নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আবারও হাজির হয়েছি একটা দুর্দান্ত মাছের রেসিপি নিয়ে, কই মৌরি। তার জন্য আমাদের একটা মশলা রেডি করে নিতে হবে। নিয়ে নিতে হবে 1 চামচ জিরে, 2 চামচ মৌরি, হাফ ইঞ্চি আদা, কয়েকটা শুকনো লঙ্কা এবং 3টি এলাচ। এই সব কিছু মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। ভালো সাইজের কই মাছ খুব একটা বাজারে দেখা যায় না, তাই খুব ভালো সাইজের কয়েকটা কই মাছ পাওয়ার পরই ভেবেছিলাম এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিটের জন্য। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নেব। দেখবেন মাছগুলো যেন খুব কড়া করে ভাজা না হয়। এই রান্নাতে সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এরপর আমি দুটো দুটো করে মাছ ভেজে তুলে রাখব। আজ আমি 4 পিস মাছ রান্না করব আর সেই অনুযায়ী মশলাগুলো সব ব্যবহার করব। আমার মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেল থেকে তুলে নেব। বাকি মাছগুলো এবার দিয়ে দেব এই তেলের মধ্যে ভাজার জন্য। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো আর পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা।
আমার পেঁয়াজ আর টমেটো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে এবং মশলার গা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব জিরে, মৌরি, আদা বাটার সেই মিক্সি পেস্টটা। আবারও ভালো করে সমস্ত মশলা কষে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু পুরো মশলাটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করব কিছু ড্রাই মশলা। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন এবং অল্প একটু চিনি। চিনিটা যদিও অপশনাল, কিন্তু চিনিটা দিলে এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়, তাই চিনিটা অল্প হলেও দেওয়ার চেষ্টা করবেন। সামান্য একটু বাটি ধোয়া জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলা কষিয়ে নেব 2-3 মিনিটের মতো লো ফ্লেমে। এই দেখুন মশলা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে আর মশলাটাও খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করব 2 কাপের মতো গরম জল। এই রান্নাটায় খুব একটা ঝোল হবে না, একটু সেমি গ্রেভি থাক মতো হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। ঢাকা দিয়ে ঝোল ফুটে আসা অবধি অপেক্ষা করব। ঝোল ফুটে এলে এর মধ্যে আমরা মাছগুলি অ্যাড করে দেব। মাছগুলি হালকা হাতে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে হতে দেব 5 মিনিটের মতো।
ব্যাস, আমাদের কই মৌরি একদম রেডি। অবশ্যই খেয়ে বলবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে। আপনারা এইভাবে কখনো কই মাছ রান্না করেছেন কি না সেটাও অবশ্যই আমাকে জানাবেন। যদি আমাকে জানান আমার খুব ভালো লাগবে। ধন্যবাদ। দেখা হবে আবারও একটা নতুন কোনো রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হবে আর একটা কোনো নতুন ব্লগে।